ধারণা করা হচ্ছে যে প্লেনটা এভাবে ক্র্যাশ করেছে। প্লেনটা ঢাকা উত্তরা একটি প্রাইমারি স্কুলের উপরে আছড়ে পড়ে এসে, আর দেখুন সেই আছড়ে পড়ার কারণে অনেক বাচ্চা মারা যায় এবং অনেক আহত হয়। বাচ্চাদের এত নির্মম কাহিনী এবং নির্মম দৃশ্য যেন চোখে দেখা যায় না, এটা যেন সহনীয় না। অবশ্য সেই ক্যাম্পাসটি ছিল school and college, high school এবং প্রাইমারি স্কুল যুক্ত ছিল স্কুলটি, কিন্তু হাই স্কুলের উপর বিধ্বস্ত না হয়ে প্রাইমারি স্কুলের উপরে প্লেনটি বিধ্বস্ত হয়। এই কারণে সমস্ত বাচ্চারাই আহত হয়, অনেকে মারা যায় এবং অনেকে আহত হয়। সেক্ষেত্রে বড় বাচ্চারা ছিল না, মানে কেউ আঠারো বছরের উপরে বেশিরভাগ ছাত্ররাই ছিল না। আঠারো বছরের উপরে যারা ছিল তারা সবাই হাই স্কুলে পড়তো, সেই বিল্ডিংয়ের উপরে আছড়ে পড়ে নাই।
যে ছিল তার নাইনটি ফাইভ পার্সেন্ট পোড়া গেছে। আর আমার সাথে আমার একটা ভাগ্নি আসছিল, ওর টোয়েন্টি পার্সেন্ট পড়ছে। আর আরেকজনকে, দুজনকে আশঙ্কাজনকভাবে আইসিইউতে রাখছে। সেকশন যেটা প্রাইমারি সেকশনের বিল্ডিং এর উপরে আর কি প্লেনটা পড়ছিল। ইভেন বিস্ফোরণ হওয়ার সাথে সাথে আশেপাশের সাইটগুলো চলে গেছে। খুব অনেক গার্ডিয়ান পুরো।
এখানে একটা ভিডিওতে দেখা যাচ্ছে ফেসবুকে একজন ভাই স্ট্যাটাস দিয়েছে যে শুধু একটু রক্তের প্রয়োজন হয়েছিল, স্ট্যাটাস দিয়েছিলাম ঐক্যবদ্ধ বাংলাদেশ, অনেকে রক্ত দিতে চলে এসেছে।
সামরিক হাসপাতালে সিএমএইচে যায়।
উদ্ধারকর্মীরা এসে তারপরে বাচ্চাদেরকে যেভাবে বাঁচা এবং শিক্ষক শিক্ষার্থীদের যেভাবে বাঁচানো হয়।
বর্তমানে তিনি সিসিইউতে চিকিৎসাধীন। এ তথ্য নিশ্চিত করে।
এ হলো সেই প্লেনটির পাইলট। এটি ছিল তার প্রথম বিমান উড়ানো, কিন্তু ভাগ্য যখন সহায় থাকে না তখন এর প্রথম প্লেয়ার অ্যাক্সিডেন্ট করে। ঘটনাটির পরবর্তী আপডেট জানতে চাইলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন।